স্বামী স্ত্রীর জন্য কষ্ট করছেন, স্ত্রী হয়তো কষ্টগুলো ভুলে শুধু অসুবিধা যেটা তিনি করতে পারেননি ওটাই দেখছেন। স্ত্রী স্বামীর জন্য কষ্ট করছেন, রান্না করেছেন, হাত পুড়িয়েছেন, খেয়েছেন, ভালো লেগেছে, দেখেছেন ভালো লেগেছে, কিন্তু কৃতজ্ঞতার প্রকাশ বা কৃতজ্ঞতার অনুভূতি আমাদের হৃদয়ে নেই। আমাদের জন্য মনে হয় ওটা তো তার ডিউটি করতেই হবে। না, ডিউটি করতে হবে, তারপরও তার প্রতি ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা জানানো, শুকরিয়া জানানো আমাদের দায়িত্ব। এই শুকরিয়া জানানোর অভ্যাস থেকেই আমরা আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানানোর অভ্যাস আয়ত্ত করতে পারব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ছোট্ট নিয়ামতের শুকরিয়া করতে পারে না, সে বড় নিয়ামতেরও শুকরিয়া করতে পারে না। কাজেই প্রতিটি ছোট নিয়ামত আল্লাহর নিয়ামতের আল্লাহর শুকরিয়া করতে হবে। দুনিয়ার জীবনে, বিশেষ করে দাম্পত্য জীবনে প্রতিটি কাজে রান্নাটা ভালো হয়েছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, জানাতে হবে যে ভালো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের ত্রুটি বলতেন না। মা কানা ইয়াইবু তাআমান, রান্না হয়েছে খারাপ লেগেছে কম খেয়েছেন, ভালো লেগেছে খেয়েছেন, হ্যাঁ তোমার রান্নাটা ভালো হয়নি, একথা জীবনে বলেননি। দর্শক, তাহলে বলুন তো, আমরা সবাই নিজেদের সুন্নি দাবি করি, সুন্নতি হওয়ার চেষ্টা করি, অথচ আমরা প্রায় রান্না খারাপ হলে বলে তোমার রান্না ভালো হয়নি, এই হয়নি, তা হয়নি, কি রান্না করেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শালীন, কত পরিমিত ছিলেন, জীবনে কখনো রান্না খাবারের খারাপ বলেননি। ভালো লাগলে খেয়েছেন, ভালো না লাগলে অল্প খেয়েছেন, একটু স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু রান্নাটা ভালো হয়নি এটা জীবনে বলেননি, পরিবারেও নয়, বাইরেও কোথাও নয়। কাজেই আমরা ভালো হলে প্রশংসা করব, কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ তুমি আজকে খুব সুন্দর রান্না করেছো। যে প্রতিটি কাজে ঠিক স্ত্রীর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে মহিলারা অনেক সময় আবেগে অকৃতজ্ঞতা বেশি প্রকাশ করে ফেলেন, আর এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে তাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, নারীরা অনেক সময় জাহান্নামে যাবে এই অকৃতজ্ঞতার প্রকৃতির কারণে। ইয়াকফুরনাল আশির, স্বামী অনেক কষ্ট করেন, কিন্তু একটু অসুবিধা হলেই তোমার কাছে এসে কোনো শান্তি পেলাম না, তুমি কি দিয়েছো আমাকে জীবনে, অর্থাৎ যতগুলো দিয়েছে সব ভুলে গেলাম। এটাকে অকৃতজ্ঞতা বলা হয়, এটা একটা মহাপাপ। দর্শক, এ বিষয়ে আরো অনেক কথা ছিল, এ পর্বে আর সময় নেই, এ পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। আল্লাহ তাআলা তৌফিক দিলে পরবর্তী কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ তাআলা ততদিন আমাদের ভালো রাখুন, এ দোয়া করে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।